দিক দিয়ে রান্না বসাই দিচ্ছে, তো মুরগিটা ভেজে নিতেছে। এই যে বিরিয়ানি রান্না করবে আজকে। তো এদিক দিয়ে সব মশলার ভাবি আমার জন্য সিঙ্গারা আনছে। এই যে সব মশলা, এই যে বাদাম বাটা রেখে দিছে, পেঁয়াজ, ধনিয়া পাতা, সব কিছু, আর এই যে বিরিয়ানির মশলা। তো গ্যাস নাই, ওই যে ওদিক দিয়ে ভাবি দেখেন চুলা বসাইছে, গ্যাস নাই এইটা। তো দুধটা কাটতেছে, গুঁড়া দুধটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বলে চলে আসলাম প্রতিদিন মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা দুপুর থেকে 12টা, 12:30 বাজে বা 12:30 থেকে শুরু করছি। এই যে ভাবি রান্না করতেছে। তো মা আব্বা তো বাসা নেই, আপনারা সবাই জানেন আমার দাদি মারা গেছে। আপনারা ভিডিও তো অবশ্যই সবাই বলছি, শুনছেন। তো আব্বা কালকে যেতে যেতে রাত 9:30 বেজে গেছে, এত ঠান্ডা। কতক্ষণ আগে আমার ফুপু ফোন দিছিল, বলতেছে দাদার কি অবস্থা। তো আমার আব্বু সবার বড়, সেজন্য দাদা ভাই বলে। আর এদিক দিয়ে সকালে সকালে গ্যাস চলে গেছে। আজকে তো শুক্রবার, এমনিই গ্যাস চলে যাইব, আর সবসময় তো গ্যাস চলেই যায়। ডিম ডিম থাকে, ডিম ডিম চুলায় রান্না করে। আর বিরিয়ানি তো ডিম ডিম চুলায় রান্না করা যায় না, সেজন্য কারেন্টের চুলা ধরাইছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর পুরো ভিডিওটা দেখে অবশ্যই বলবেন আজকের ভিডিও কেমন হয়েছে। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। ওদিক দিয়ে যে ভাবি ভাজতেছে, আলুও কেটে নিছে, ছোট ছোট আলু দেখেন, নতুন আলু। তো ভাবিরে হঠাৎ বলছে বিরিয়ানি খেতে মন চাইছে, তো ভাবি আগেই রান্না করে ফেলাইছে ভাত সব ডাল, তো এখন আবার বিরিয়ানি রান্না করতেছে। তো বাসায় কেউ নাই, তো বাসায় আমরাই কয়েকজন, তো অল্পই রান্না করবে। এদিক দিয়ে পোলার চাল,
কতটুকু নিবে?
তো ভাবি চালের ডিব্বা নামাইতেছে, যে চাল মাপবে। আমার প্রচুর ঠান্ডা লাগতেছে গো, সকাল হইলে ঘুমাইতে পারি না। উপরে বিল্ডিং এর কাজ চলতেছে, সেই জন্য কোনো ঘুমাইতেই পারি না, এত শব্দ,
আজকে অনেক শব্দ হয়েছে,
অনেক শব্দ না। আচ্ছা, যেমন ওয়েল্ডিং এর শব্দ, আবার ওই যে গ্লাস লাগাইতেছে।
তো থাইয়ে শব্দ হয়েছে।
থাই এদিক দিয়ে আমার এই যে জানলার দিক দিয়ে ওরা উঠেছে।
আমি তো এদিক দিয়ে আবার এই সাইডে দৌড়াইছি।
এদিকটা রান্নাঘরটা না উপরেরটা, তো এই যে মুরগিটা যা যা হালকা ভেজে নিলে ভালো লাগে। আবার ভাজা ছাড়াও রান্না করি, তো ভাবিরে বলি আজকে ভাজিয়েই দেন। তো ফুবুর সাথে, আমার ছোটো ফুবুর সাথে অনেকক্ষণ কথা বললাম। তো ফুবু রাত্রেই চলে আসছে বাড়ির থেকে।
আর এক পদের থেকে একটু কম আছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
মাংস হবে না, তিন
হইব তো। আবার দিয়ে আসলে হবে।
পাট হবে না,
আবার দিয়ে আসলে হ্যাঁ দিয়ে আসলে।
আর অল্প ওরা লিয়ে এলাম, ওরা তো খায়, অল্প অল্প লন।
আর কিছু নেই।
তো ভাবি ননদ মিলে রান্না করতেছে। আজকে ওগুলো উঠানো লাগবো ভাবি, কম্বলগুলি উঠায় রাখা লাগবো, বাড়তি যে কম্বলগুলো এগুলো উঠায় রাখবো। তো আমাদের রান্নাঘরটা এই যেভাবে ভাবি সুন্দরভাবে গুছায় রাখে দেখেন, ওই চাল দিয়ে রাখতেছে।
গরম পানি দিয়ে দিছি, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, গরম পানি দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। সবাই নামাজ পড়ে এলাম বসাই দিয়ে। তো কমলা আপা তো নাই, ও ছুটিতে আছে। তো এই যে এখন ভাবি এগুলো ঝাড়ু মুড়ু দিয়ে কার্পেটটা বিছায় ফেলাবে। ওদিক দিয়ে রান্না বাড়াও হচ্ছে। তো এদিক দিয়ে যে মুরগিটা ভেজে নিতেছে, এই যে লাল লাল করে, আজকে লাল লাল করে মুরগি ভাজবো। তো মুরগিটা ভাজা শেষ, এই যে এখন আলুটা দিছে, আলুটা ভেজে তারপরে বসায় দিব। আর ওদিক দিয়ে গ্যাস বাড়তেছে। আর এদিক দিয়ে যে ভাবি রুমগুলো সব গোছায় নিল, সোফার রুমটা গোছায় নিছে, মার রুমটা এই যে লাইট বন্ধ করে এখন এই যে সুন্দরভাবে শ্বশুর শাশুড়ির রুম গোছায় রাখছে। তো লাইটটা বন্ধ করে দিই। এদিকে যে এখন ঝাড়ু দিবে, আর এই যে আমার কার্পেটটা উঠাইছে। কি হয়েছে বাবা? কি ওগুলো উঠাই দেবো ভাবি।
হুম, হ্যাঁ উঠাবো না।
নূর গোসল করবো আজকে? এই শীতের ভিতরে বাবা করা দরকার নেই, বাইরে ভালো করার নাই তো আজকে করাই দেন।
কালকে তো না, কালকে করাই নাই।
গিজারে পানি হাত দিয়ে দেন, গিজার সাইডা দেন। তো গিজারটা ছাড়াইছে, নুরের কাছে গোসল করাবে।
কালকে করাই নাই।
দেখা যায় একবার ঘর ঝাড়ু দিলেই বাচ্চা অত নষ্ট করে না। আমার কার্পেটটা দিয়ে আনছে, বিছাই দিবে। বাইরে কোনো রৌদ্র নাই, শুধু কুয়াশা আছে। দিক দিয়ে যে মশলাগুলো কষাইতে দিয়ে দিচ্ছি, যে মুরগিটা বসাবো, বিরিয়ানির মশলাটা দিয়ে দিব এখন। তো বিরিয়ানির জন্য মশলা কষাইতেছি ভালো করে, তারপরে মুরগিগুলো দিয়ে দিব। এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করতেছি। চুলায় ভাপে বসাই দিছি। তো ভাবি আবার চলে গেল ফারজিদাকে নিয়ে স্কুলে। ফারজিদার নাচের স্কুলে যাবে, ওর ডিসপ্লে আছে আজকে, তো স্কুলে খেলা দিবে, ওই খেলার জন্য নাচ দেবে। যে বিরিয়ানিটা দেখেন ধুমার জন্য দেখা যাচ্ছে না, কালারটা কত সুন্দর আসছে। আর এদিক দিয়ে আমার পোলার কোক ছাড়া চলবে না, কোক আনতে হবে। তো হইতে থাকুক।
এটা এমন হয়নি। গো।
তো এদিক দিয়ে ভাবি সব কিছু দিয়ে গেছে, তো আমাকে বলছে একটু ভালো করে নেড়ে ছেড়ে দিতে, তা আমি একটু দিয়ে দিই, ভাপে দিয়ে দিব। ভাপে তো দেওয়াই আছে, তো লাইড়ে দিলে তারপর চালটা ভালো করে হয়ে যাবে। তো দেখ নূর দেখাও তো, মাশাআল্লাহ কি সুন্দর কালার আসছে।
হাতটা সরাও।
এই বাবা লড়াইতেছি তো। তো বড় পর মেয়ে আসতে বলছি, ছেলের আসতেছি, তো হেনার নাকি জ্বর, দাঁতে ব্যথাও আসবে না। এটা আর লাড়া দিব না, এখন ভাপে রেখে দিব। তো আমি নামাজ পড়তে চলে যাবো এভাবে ভাপে দিয়ে, হইতে থাকুক। না ইয়ার পেপার শেষ হয়ে গেছে,
Foil paper.
Foil paper শেষ হয়ে গেছে। তো নামাজটা শেষ করি, তারপরে আপনাদের মাঝে আবারও কথা বলবো। তো এই যে আমার ছেলে তো আছে, ঠিক আছে রাখো। আসলে বিরিয়ানি হয়ে গেছে, কেমন ভাপ ভাপ ছুটতেছে। তো এখন বাড়ছি আমি, তো টেবিলে যে বাইরে নিতেছি, দেখেন কালারটা কত সুন্দর আসছে। গরম গরম খাবো তো ডাইকা রাখি।
চুলা বন্ধ করে দিচ্ছি, চলুন টেবিলে নিয়ে যাই। আসো আসো। তো আজকে মনে নেই সালাদ, তো সালাদ নিয়ে শসা না থাকলে কি হয়েছে, টমেটো নিছি, লেবু, তারপরে সে পেঁয়াজ, তারপরে কি আছে বাবার, কোক আছে না পেপসি? কোক। তো অনেক দিন পর রেডি হলাম। তো আপনি বিয়া যাওয়ার পরও এত রেডিমেডি হইনি, তো এই যে আজকে হইলাম, তো মনটা ভালো লাগতেছে। তো এই যে আমার ছেলে দেখেন ঠান্ডার ভিতরে 7 আপ ফ্রিজে রাখতে হবে, বুঝছেন। তো এখন খেতে বসবো। ফারজিনকে আসতে বলছি, এখনও আসেনি। তো ভাবিও চলে আসছে ফারজিতাকে দিয়ে। তো 5টায় ছুটি হবে, ওর নাচ যে ক্লাস 5টায় ছুটি হবে, তো 5টা বাজে আসলে। তো এখন সবাই খেতে বসবো। নূরে দেখেন, নূরের বাবার চেয়ারে বসলো। তো এখন আমরা খেতে বসবো। তো বাসায় থেকে ওই নাই, আপনারা সবাই জানেন, ভিডিও তো বললাম। তো আমরা যে কয়জন আছি সেই কয়জনই খেতে বসবো। ভাইয়া আসেনি আজকে বাজার থেকে, আস্তে আস্তে রাত হবে, যেমন আসেনি এখন আর আসবে না মনে হয়।
নুর কি হেড অফ the family?
আমার গ্লাস আনো, গ্লাস আনো।
হ্যাঁ, কোকের গ্লাস দেন ভাবি, ঠান্ডা রাখছে।
Coke আনছে?
হ্যাঁ বাবা, ওই যে 7 আপ আনছে, কোক না, আমি ভুললা যাই শুধু,
তুমি বলো কেন?
ভুলমুন হয়ে গেছে। আসলে ফারজিন আসলে তো একসাথে খেতে বসতো।
মা, তোমার গ্লাস আনো।
ডিপে রাখছে ভাবি, ডিপে,
আরে বাবারে, ঠান্ডার ভিতরে বেড়া তুমি মানুষ,
ওই যে দেখেন ডিপে রাখছে।
এত বড় সাহস লিখে রাখছে। তা তোমার গ্লাস, তোমার প্রবলেম সবকিছু গুছাইনি
বাবা নূরকে আগে দেন, তো ওই যে নূর আগে দেন, 7 আপ খেয়ে নিচ্ছে।
দিয়ে দিলাম। নূরের রানটা কি সব ক্ষয়ে গেল গা? হ্যাঁ,
নূরের রান্না না মুরগির রান, সেটা উল্টা পাল্টা কথা কনকা।
এটা নূরের রান।
তো আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো আমি ভুলেই গেছি আপনাদের জুম্মা মুবারক জানানোর জন্য। আর এই বিরিয়ানিটা আমারও পছন্দ, নূরেরও পছন্দ, নূরের পাপ্পারও পছন্দ। তা খেয়ে নিয়ে আমরা তারপরে কথা বলি। তো বিসমিল্লাহ করে খেতে বসি, আপনারা চলে আসুন আমাদের সাথে খেতে। আজকে মটরশুঁটি দিচ্ছে বিরিয়ানিতে। বিসমিল্লাহ।
হুম।
বিরিয়ানি অনেক মজা হয়েছে। আবু একটু খেয়ে দেখো।
থামো।
আমার ছেলে লজ্জা পায়, আপনারা তো সবাই জানেন। ওই যে ভাবিও বসে পড়ছে। গরম গরম দেখেন কেমন ধুমা উঠতেছে।
মানুষই তো আমরা তিনজন বাসায়, আর তো কেউ নাই।
তো ফারজিন আসলে পরে খাবে।
ও আস্তে আস্তে এভাবেই ফ্যাটের মাছে মরে যাবো।
আজান দিয়ে লাগবে ফারজিন আস্তে আস্তে।
এই যাবো মুরগির ব্রেন দিমু, মুরগির মজক।
হ্যাঁ,
তুই না কইছিলি মুরগির মজক আনাম বাইঙ্গা দিতে,
একটু দাও,
খাও, পুরাটা খাও।
পোড়া খাবো না, একটু দাও তো। মুরগিটা আবার মজা।
আর বিরিয়ানির সবচেয়ে মজা হচ্ছে এই কাঁচামরিচটা বিরিয়ানির।
আরেকটু দাও।
আর নাই।
তা আমার খাওয়া শেষ, ওরা খাচ্ছে। কে নিয়ে যেতে হচ্ছে সাকিবে? আয় তো আইলো না খা। আজকে নূরের খাবার হইতাছে না।
ভালো লাগে না, আস্তে আস্তে খাও। যে আম্মু খাইতেছি দেখো না।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আমি ভালো লাগতেছে না খাই।
খেতে খেতে বিদায় নিই অনেক দিন পর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ দেন সবাই।
রাইতে আমি টের পাবো দুজনে। কালকে ভূমিকম্প হয়েছিল, ভূমিকম্প হয়েছে টের পাইছো?
হ্যাঁ না
তোর না তোর যাক না কেন পাস নাই?
ভূমিকম্প হয়েছে কালকে?
হুম,
কই আমার কালকে কোনো টেরই হয় নাই।
ফার্সিতে ডরাই গেছে গো।
কয়টা বাজে মা?
না
ওই মা খাটলো রেখে ওখানে আমি কই কি জানি, পর কই মা দেহ তো হরে ওই খবরে গেছে হ, সকালে দেখে কি হ ভূমিকম্প হয়েছে। কই মা তোর রাত্রে আমি ভয় পাইছি যে ভূমিকম্প হয়েছিল দেখে যে এরকম হয়েছে।
হায় রে।
আমি ফাটাতে এমনি একটু পুরানো আর মনে করে লোক লড়ে
না আমরা কোনো আলাপ পাইছি নূর, আমরা নাটক দেখছি।
ওই নাটকের তালে আসিলি সেজন্য 5 দশমিক কত জানি হয়েছিল।
না না তারপরে হইয়েন।
আমরা টিভি তলে ছিলাম সবাই। ফার্সিতে হলো আছে।
বিদায় নেন ভাবি।
আল্লাহ হাফেজ।
ফারজিন খাচ্ছে, নূর আল্লাহ হাফেজ দিছে।